এই কি খাচ্ছিস তুই? এটা
লঙ্কা ললিপপ। মা তুমি খাবে?
লঙ্কা ললিপপ?
হ্যাঁ।
আমি তো ললিপপই খাই না, খা তুই।
না, এটা সত্যিকারের লঙ্কা ললিপপ, টেস্টি লাগবে।
টেস্টি লাগবে?
হ্যাঁ।
আমাকে তো ভালো লাগে না ললিপপ, আমি খাই না, তুই খা না।
আরে এটা ললিপপ না, এটা এটা ওমা ওমা, এই দেখো আমি তোমাদের একটা মাল্টিস বিস্কিট এনেছি।
কি এটা? এটা কি রে টুকু? তাই?
হ্যাঁ।
না না না, খাবো না আমি।
না না খাও না।
হ্যাঁ, আমাকে ভালো লাগে না খেতে, আমি খাবো না,
আরে ভালো লাগবে তো। এগুলোতে আবার ক্রিম আছে, এই দেখো ক্রিম।
আমি খাবো না, তুই খেয়ে নে আমারটা।
না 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 খাও।
আমি খাবো, এনেছিস যখন দে।
হ্যাঁ।
আরে কেমন দুষ্টু, বিস্কিটটা খেয়ে আর তখন প্যাকেটটা দিতে আসিস না, তোকে ধর মারবো না এমন। হুম,
ওমা ওমা, তুমি এটা কি নিয়ে আছো?
কি হলো রে টুকু? আমি তো এটা মেহেন্দি নিয়ে আছি, পরবো, কালকে বিয়ে আছে না, তাই আজকে একটু মেহেন্দি পরবো।
আর আমিও পরবো।
তুইও পরবি?
হুম।
ছোট বাচ্চা পড়তে হয় না।
না হয়।
হয়?
হ্যাঁ।
তোর যখন এতই পড়ার ইচ্ছে তাহলে একটা গান বল তো ভালো দেখে, তাহলে তোকে মেহেন্দি পরতে দেবো। বল।
ঠিক আছে, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কি গো শোভা ফুটেছে।
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। নে তাহলে হাতটা পাতা নে, পড়াই দে একটু। টুকু কি করছে যাই তো একটু দেখি তো। এই টুকু কি করছিস?
এই দেখো মা খেলছি।
কি খেলছিস তুই এটা রে?
বাড়ি বাড়ি আমি বাড়িটা কমপ্লিট করছি, তো বাড়িটা হচ্ছেই না।
ও তাই, ও বাড়ি বানাচ্ছিস এগুলো দিয়ে?
হুম হুম
ওরে বাবা, হচ্ছে
হ্যাঁ হালকা হচ্ছে তো। আমি অনেকক্ষণ থেকে বাড়ি বানাচ্ছি, হচ্ছে না, আর বসে থেকে থেকে বিরক্ত হয়ে গেছি।
তাই? আমি চেষ্টা করি,
না তুমি পারবে না।
আমি পারবো না? আচ্ছা কর তাহলে।
ও মা ও মা, তুমি এটা কি খাচ্ছ?
হুম, আমি আমি এটা লঙ্কা ললিপপ খাচ্ছি। কেন তুই খাবি?
হ্যাঁ খাবো।
খাবি? এই নে ধর।
এ মা, এটা ললিপপ কোথায়? এটা তো ঝাল, এটা তো সত্যিকারের লঙ্কা।
হুম, তুই কেমন আমাকে।
মা
কি রে,
আমাকে একটু নেল পালিশ পরিয়ে দাও না।
কেন নেল পালিশ পরবি তুই?
হ্যাঁ।
কই দে তাহলে, নে হাতটা দে।
না
দাঁড়া একটু, ঝোঁকছিস কেন?
ইস, আমার এখানে চুলকাচ্ছে।
দে।
ইস, আমার পায়ে চুলকাচ্ছে।
নে, পড়বি যখন। এটা করছে ওটা করছে, একের পর এক বাহানা করছে খালি।
আরে আমার মাথায় চুলকাচ্ছে।
নে যা, নেল পালিশটা ধর, তুই নিজে নিজে পড় যা, তোর ইচ্ছা মতন তুই কি করবি কর, কখন পড়বি না পড়বি, নে ধর।
না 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 না, আমার
কি রে টুকু, কি করছিস তুই?
কি হয়েছে? এই যে এটা ডাক ফানতেছে।
খাচ্ছিস?
হ্যাঁ
তো খা,
না তুমি খাও, দুটো আছে তো।
দুটো থাকলে কি হবে, তুই খা।
আরে ক্রিম আছে তো ভিতরে, খাও না একটু।
আমি খাবো না রে।
তোমার একটা আমার।
না না না, তুই খা।
না না না,
দে আমাকেই যখন দিবি, খুলে দিবি দে।
দাঁড়াও দাঁড়াও, আমার খুব
কোথায় আবার বিস্কিট? তোকে না। কি গো টুকু, কি করছো?
আরে বইলো না, মেয়েটা খালি বায়না ধরছে নেল পালিশ পরবে, নেল পালিশ পরবে, সেই জন্য আমি নেল পালিশ পরে।
ও ঘুরতে যাবে নাকি?
হ্যাঁ, মেলায় ঘুরতে যাবে।
মেলায় যাবে?
হুম।
আন্টি আমি মেলায় যাবো এখন, তার জন্য আমি নেল পালিশ পরছি। ও আচ্ছা, তাহলে পরিয়ে দাও।